This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
21শে জুলাই তৃণমূলের ধর্মতলা সমাবেশ, তার সমর্থনে ফ্লেক্স দিল পঞ্চায়েত, যাকে ঘিরে বিতর্ক বলাগড় ব্লকের খামারগাছি এলাকায়। তৃণমূল বলল প্রিন্টিং মিস্টেক। শাসক তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত সিজা কামালপুর, সেই পঞ্চায়েতের তরফে 21শে জুলাই সমাবেশে যোগ দেওয়ার জন্য ডাক দেওয়া হয়েছে। শুক্রবার বলাগড়ের সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের গেটে ও খামারগাছি এলাকায় সিজা বাজারে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ 21শে জুলাই কর্মসূচির প্রচার ফ্লেক্স। নিচে লেখা রয়েছে প্রচারে সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েত। আর এই নিয়েই রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে বলাগড়ে। বিরোধী বলছে সরকারি টাকায় প্রচার হচ্ছে দলীয় কর্মসূচির, যা সম্পূর্ণ বেআইনি। তৃণমূল আইন কানুন কোনো কিছুই মানে না, সাধারণ মানুষের টাকায় দলীয় কর্মসূচি প্রচার করতে ব্যস্ত। বিজেপি হুগলি নেতা সুরেশ সাউ বলেন, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। এটা আমরা বারবার অভিযোগ করি, সেটাই এবার প্রমাণ হলো সিজা কামালপুরের ঘটনায়। সিপিআইএম এর হুগলি জেলা কমিটির সদস্য অতনু ঘোষ বলেন, তৃণমূল আর পঞ্চায়েত, তৃণমূল আর সরকার এক হয়ে গেছে। সাধারণ মানুষের করের টাকায় পঞ্চায়েত দলের প্রচার করছে, মানুষের জবাব দেবে। ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস তিনি বলেন, তিনি এ বিষয়ে কোনো কিছুই জানেন না। দলীয় কর্মীরাই উৎসাহিত হয়ে এটি করে থাকতে পারে, অথবা যেখান থেকে ফ্লেক্স ছাপানো হয় সেখানকার ভুল হতে পারে। তিনি বলেন, আমাদের পঞ্চায়েত থেকে কোনো ফ্লেক্স ছাপানো হয়নি। দলের কর্মীরা আবেগপ্রবণ, তাই তারা হয়তো তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটি লিখতে গিয়ে গ্রাম পঞ্চায়েতের নাম লিখে ফেলেছে। এটা printing mistake.
Bureau report, Amar Kolkata news.
দেখুন, আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো ফ্লেক্স করা হয়নি। আমাদের পার্টির ব্যানারে যেগুলো হয়েছে 21 জুলাইকে সামনে রেখে অবশ্যই সব জায়গায় করা হয়েছে। এই কোশ্চেনটা আমাকে না করে যারা ফ্লেক্স ছাপিয়েছে তাদের গিয়ে জিজ্ঞাসা করতে পারতে, কারণ পঞ্চায়েতের যে কাজগুলো দেওয়া হয় সেগুলো ওরা করে অভ্যস্ত। হয়তো ওর তলায় সে আমালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি লিখতে গিয়ে সে আমালপুর গ্রাম পঞ্চায়েত লিখে দিয়ে ফেলেছে, ওদের ওটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। আমরা দলীয় তরফ থেকে যা করেছি, আর দেখুন আমাদের দলীয় কর্মীরা হচ্ছে অনেক আবেগপ্রবণ। বিভিন্ন শুধু আমি যে ফ্লেক্স ছাপিয়েছি তা তো নয়, অনেক কর্মীই ছাপিয়েছে। কে ছাপিয়েছে এই ব্যাপারে আমি বলতে পারবো না।
এখন তৃণমূল আর রাজত্বে তৃণমূল আর সরকার, তৃণমূল আর পঞ্চায়েত এরা একাকার হয়ে গেছে। পঞ্চায়েতের টাকায়, মানুষের করের টাকায় এদের দলীয় প্রচার হচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের সিজা কামালপুর পঞ্চায়েতের গেটে টাঙানো পতাকা, ফ্লেক্স। এবং সেখানকার উপপ্রধান যাই বলুক, উপপ্রধানের ইচ্ছা ছাড়া, উপপ্রধানের আদেশ ছাড়া সিজা কামালপুর অঞ্চলে কোনো তৃণমূল কর্মীর ক্ষমতা নেই এই ধরনের ফ্লেক্স লাগানো। এবং এটা থেকে প্রমাণ হয় যে পঞ্চায়েতের টাকা মানে জনগণের করের টাকাতে তৃণমূলের 21শে জুলাইয়ের প্রচার হচ্ছে। এটাই তৃণমূলের সংস্কৃতি। এ নিয়ে আর কি, এলাকার মানুষ, গোটা রাজ্যের মানুষ এর বিচার করবে, আগামী দিনে এর জবাব দেবে।
মানুষের করের টাকায় তৃণমূলের যে দলীয় প্রচার চলে, তৃণমূল যে দলীয় ক্ষেত্রে ব্যবহার করে মানুষের করের টাকা, যেটা আমরা বারবার বলে আসতাম, সেটাই আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলাগড় সিজা কামালপুর পঞ্চায়েত, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওই পঞ্চায়েতের অন্তর্গত একাধিক এলাকায় তৃণমূলের 21শে জুলাইয়ের রাজনৈতিক কর্মসূচির প্রচারের ব্যানার পোস্টার লাগানো হয়েছে, যার নিচে লেখা রয়েছে সৌজন্যে সিজা কামালপুর পঞ্চায়েত। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে এই পঞ্চায়েতগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। এখান থেকে মানুষ কোনো রকম সুযোগ সুবিধা পাবে না, শুধু কেবল সুযোগ সুবিধা তৃণমূলের কার্যকর্তারাই পাবে, আর মানুষকে শুধু কেবল কর দিয়ে যেতে হবে এই পঞ্চায়েতগুলিতে গিয়ে।